নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, সমাগত শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা রইল আপনাদের প্রতি। আপনারা সকলেই দেবী মা দুর্গা দেবীর করুণা কৃপা লাভ করুন এবং এই পাঁচ ছটা দিন মায়ের সাথে আনন্দের সাথে আপনাদের দিনটি অতিবাহিত হোক এবং মাতৃশক্তির পূর্ণ কৃপা আপনারা লাভ করুন। মা দুর্গা মায়ের কাছেই প্রার্থনা করি। বলুন একবার প্রেম সে বলুন, মাতা দুর্গা দেবী কি জয়। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal এবং দিনপঞ্জিকা। আজ আটই আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজির পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আজ বৃহস্পতিবার। শুরু হয়ে গেল মা দুর্গার পুজো প্রস্তুতি। আজ চতুর্থী, এই চতুর্থী থাকছে অহোরাত্র। আজ সাথী নক্ষত্র, সাথী নক্ষত্র থাকছে সন্ধে ছটা পর্যন্ত, পরে বিশাখা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, আজকে যারা জন্মগ্রহণ করছে, জন্মে তুলা রাশি শূদ্রবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ দেবগণ, অষ্টোত্তরী বুধের ও বিংশোত্তরী রাহুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা সন্ধে ছটার পরে জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছে। মৃতে দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মৃতের আজকে দোষ নেই, তবে সন্ধে ছটার পরে মৃতের কিন্তু দ্বিপাদ দোষ রয়েছে দর্শক বন্ধু। যাত্রা বা ভ্রমণ দর্শক বন্ধু, আজকে যাত্রা শুভ, তবে দক্ষিণে যাত্রা নিষেধ। আবার রাত্রি তিনটে সাত মিনিটের পর নৈঋতকোণ অগ্নিকোণে যাত্রা নিষেধ। শুভকর্ম আজকে তেমন কিছু নেই দর্শক বন্ধু। আজ শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর শুক্লা চতুর্থী বিহিত পূজা প্রশস্তা। ঢাকের ধ্বনি উঠে গেছে, বেজে উঠেছে মঙ্গল ধ্বনি, আর মঙ্গল ধ্বনিতেই মা দুর্গা দেবী আসছেন। আমরা সবাই মায়ের কৃপা লাভ করব, মাকে সবাই প্রণাম করব। ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওং দুর্গে দুর্গে রক্ষণে সুহা। মা দুর্গা দেবী যেন আমাদের সকলের কল্যাণ করে। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. তো বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? চিন্তা নেই, আপনি নিজের ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে আপনি বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশির জাতক জাতিকাদের আজকে খ্যাতি লাভ আছে, সুনাম লাভ আছে, যশ লাভ আছে। আজকের দিনটি মেষ রাশির অনুকূলে থাকতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মজীবনে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। মেষ রাশির ব্যবসায়িকদের আজকে উন্নতি রয়েছে। মেষ রাশির বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটবে। মেষ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন ওম নম জবা কুসুম সংকর্ষানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তারিং সর্ব পাপঘ্ন প্রণত হস্মি দিবাকরম। এই মন্ত্র বলে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ। দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন বৃষরাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে আজকে উন্নতি ঘটবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, যারা লক্ষ্যমাত্রায় স্থির করে কাজ করছেন, টার্গেট জব করছেন, তাদেরও আজকের দিনটি খুব ভালো বলা যেতে পারে বৃষরাশির। বৃষরাশির বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের এই শুভ দিনে আপনারা স্নান করে রাধা মাধবকে প্রণাম করুন, জপ করুন ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র বলে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে খুব চিন্তিত দেখাবে। চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে থাকবে আপনার মানসিকতা। ফলে আপনার ভুলে যাওয়া সমস্যা দেখা যাবে। কোথায় কি রাখবেন সেটা ভুলে যেতে পারেন। কোন কাজটা করতে হবে সে কাজটাও আপনার এনার্জি থাকবে না, ভুলে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে বিঘ্ন ঘটিয়ে দেবে আজকে মিথুন রাশি জাতক জাতিকাদের। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কর্মে মনসংযোগ অবশ্যই বজায় রাখতে হবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই খুব সজাগ সচেতন থাকুন আজকের দিনে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মিথুন রাশির। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে পঞ্চমুখী হনুমানজির সম্মুখে বসে শক্তিশালী মন্ত্র ওম বাগেশ্বরা ওই নম, এই মন্ত্রটিকে মন দিয়ে আরতি দিয়ে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে দর্শক বন্ধু, ঝামেলা হওয়ার যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তির সাথে, বন্ধুবান্ধবের সাথে, নিকটতম ব্যক্তির সাথে কথায় অকথায় কোনো না কোনোভাবে আপনি ঝুট ঝামেলা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। এমনকি দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনি অশান্তির সম্মুখীন হতে পারেন। সেক্ষেত্রেও আপনাকে ভীষণ সাবধানে থাকতে হবে যদি আপনি কর্কট রাশির জাতক জাতিকা হন। কর্মের স্থানে সহকর্মী থেকে, উচ্চ আধিকারিকের থেকে খুব সাবধানে থাকুন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, তা না হলে কর্মের স্থানে আপনি বিপাকে পড়ে যেতে পারেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু কর্মচারীর সাথে বা কাস্টমারের সাথে কোনো না কোনো বিষয় নিয়ে আপনি বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে ভীষণ সজাগ থাকতে হবে। কখনো ভুল করে আপনি কাস্টমারের সাথে বাকবিতণ্ডায় জড়াবেন না। ভুল আপনার থাক আর না থাক, খুব হাসি মুখে মেনে নেওয়াটাই আপনার বুদ্ধিমত্তার কাজ হবে। যারা কর্কট রাশির বিদ্যার্থী যারা রয়েছেন, বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি আটান্ন বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকের দিনটি আপনাদের শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মে আপনারা আজকে উন্নতি করছেন, কর্মে সফলতা আসছে। ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে, লাভবান হবেন। বিদ্যার্থীদের অন্তরে লুকিয়ে থাকা সুপ্ত প্রতিভাগুলো আজকে বিকাশ ঘটতে চলেছে। পারফরমেন্স আজকে আপনাদের খুব ভালো থাকবে বিদ্যার্থীদের। সমগ্র সিংহরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিন আপনারা স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। ওম নম জবা কুসুম সংকর্ষণং কাশ্যপীয় মহাদুতিম ধন্তরিং সর্ব পাপগ্ন পনতহস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে আপনাদের এই দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে নতুন চুক্তি হতে চলেছে, নিউ এগ্রিমেন্ট। আপনি কোনো না কোনো ব্যক্তির সাথে আজকে নতুন করে এগ্রিমেন্ট হতে চলেছে, চুক্তি হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। ব্যবসা সংক্রান্ত বিষয়েও আপনার কিন্তু এগ্রিমেন্ট হতে পারে আজকে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভই। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে অবশ্যই লক্ষ্মী মাতাকে একবার প্রণাম করুন। জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আর ঠিক তারপরেই আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবা কুসুম সংকর্ষানং কাশ্যপীয় মহাধুতি ধন্তরিং সর্বপাপগ্ন পনতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি মোটেই ভালো নয়, অশুভ একটা দিন। তাই আজকের চব্বিশটা ঘন্টায় আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে। ঘরে বাহিরে সর্বত্রই আপনাকে ভীষণ সাবধানতা অবলম্বন করে এগোতে হবে। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা আসতে পারে। আবার চলার পথে আপনিও কিন্তু হাত পায়ে আঘাত, মাথায় চোট, পায়ে চোট এগুলোও আসতে পারে। তাই তুলারাশি জাতক জাতিকাদের ভীষণই সাবধানে আজকে থাকতে হবে। তুলারাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে মাথা ঠান্ডা রাখতে হবে। তা না হলে ব্যবসা ক্ষেত্রে আপনি বাকবিতণ্ডা অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। যদি আপনি পার্টনারশিপে কোনো বিজনেস করেন, তাহলে পার্টনারের থেকেও আজকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ নয়। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখুন। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। ঘুম থেকে উঠেই করাগ্র, করমধ্য, করমূল, এই তিনটি জায়গায় তিনটি দেবতা আছে, লক্ষ্মী, সরস্বতী, ভগবান শ্রীকৃষ্ণজি। তাদের দেখে প্রণাম করে হাতটি ঘষে উত্তপ্ত করে মস্তক থেকে আস্তে আস্তে বক্ষদেশে নিয়ে আসুন। এই ক্রিয়াটি করে মাটিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু ঝামেলা যোগ রয়েছে। আজকে আপনি ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। ঘরে বাইরে যে কোনো স্থানে যে কোনো ব্যক্তির সাথেই আপনি অশান্তিতে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ শান্তি বিঘ্ন করতে পারে। কর্মের স্থানে সহকর্মী বা উচ্চ আধিকারিকের সাথে আপনি বাকবিতণ্ডায় জড়াতে পারেন, সেক্ষেত্রেও আপনাকে খুব সাবধানে থাকতে হবে। ব্যবসায়িক যারা রয়েছেন, বৃশ্চিক রাশির ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। তবে ব্যবসার স্থানে আপনি আপনার মেজাজ কখনোই কোনো মুহূর্তের জন্য হারাবেন না। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন। জপ করুন হুং ক্রোম যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মহাকাল ভৈরবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে ইচ্ছা পূরণ হতে চলেছে। ধনুরাশির জাতক জাতিকাদের মনের ইচ্ছাগুলো আজকে পূর্ণ হতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। ধনুরাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে আজকে ধনুরাশির, নিশ্চিত। ধনুরাশির বিদ্যার্থীদের এডুকেশন সংক্রান্ত, পড়াশোনা সংক্রান্ত যে মানসিকতা, যে ইচ্ছা, সেই ইচ্ছাগুলো আজকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে স্নান করে আপনারা রাধা মাধবকে প্রণাম করুন। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তাং নমামি হরিপ্রিয়া। রাধারানীকে এবং কৃষ্ণজিকে স্নান করে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যেই ভরে উঠবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে শুভ ফল লাভ করবেন। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে উন্নতি ঘটবে মকর রাশির। মকর রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের এই শুভ দিনে অবশ্যই আপনারা আজকে স্নান করে আজ দেবী দুর্গা মাকে প্রণাম করুন, জপ করুন, জপ করুন ওম হ্রিং দুং দুর্গা ওই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। তারপরেই বলুন শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। মা দুর্গা দেবীকে ভক্তি শ্রদ্ধা সহকারে প্রণাম করে দিনটি শুরু করুন, দেখবেন আপনাদের দিনটি আনন্দময় হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন দর্শক বন্ধু, শুভত্ব ফল লাভ করতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়েই অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু খুব উত্তম, বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দক্ষিণা কালী মাকে প্রণাম করুন। কি করে বুঝবেন দক্ষিণা কালীমা কোনটি? যে কালী মায়ের ডান পা ভোলানাথের ওপরে আছে সেটি দক্ষিণা কালিকা। তো দক্ষিণা কালিকা মাকে প্রণাম করুন। এই মন্ত্রটি ক্রিং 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 হুং হুং হিরিং হিরিং দক্ষিণা কালীকে ক্রিং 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 হুং হুং হ্রিং হ্রিং সুহা। এই মন্ত্রটি অন্তর থেকে মা দক্ষিণা কালীর রূপ চিন্তন করতে করতে মাকে প্রণাম করুন, দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশির জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে শুভ যোগাযোগ ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। কর্মের বিষয়ে আপনি নতুন যোগাযোগ আপনার সাথে ঘটবে। যারা বেকার রয়েছেন, বেকারদের আজকে কর্মপ্রাপ্তির জন্য শুভ যোগাযোগ ঘটার সম্ভাবনা প্রবল। অবিবাহিত ছেলে মেয়েদের মীন রাশি, তাদের বিবাহের জন্য শুভ যোগাযোগ আজকে ঘটতে চলেছে, শুভ সংবাদ আসতে চলেছে। মীন রাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি খুব শুভ। নতুন কাস্টমারের সাথে আপনার আজকে যোগাযোগ ঘটবে, অর্থাৎ ব্যবসার যা পরিধি ছিল আবার নতুন করে কাস্টমার আসবে, নতুন কাস্টমারের সাথে সংযোগ ঘটবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নমঃ। দেখবেন মা লক্ষ্মী দেবীর কৃপা আপনাদের লাভ হচ্ছে। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ প্রতিদিনের rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আমার কাছে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। ইহা ব্যতীত যারা অনেক দূরে আছেন বা কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার হরস্কোপ বিচার করাবেন এ সম্বন্ধে জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।